সমবেত ভাইয়েরা এবং বোনেরা, বাংলাদেশের ইতিহাসে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। শত শত শহীদের বুকের রক্তে আমরা বিজয় অর্জন করেছি। সেই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি অল্প দুই চারটা কথা শুধু বলবো। যারা মনে করেছিল হেলমেট বাহিনী, হোন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী আর পুলিশ, বিজিবি, সেনাবাহিনী দিয়ে চিরদিন ক্ষমতায় থাকতে পারবে, প্রমাণিত হয়েছে ছাত্র জনতার শক্তির সামনে তাদের টেকার ক্ষমতা নাই। তাদের পতন হয়েছে, কাপুরুষের মতো এখান থেকে বিদায় হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। এই সংগ্রাম ছাত্র সমাজ শরিক ছিল, তারা সেইটাতে নেতৃত্ব দিয়েছে এবং গণতন্ত্রের পথে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সম্ভাবনা দরজা খুলে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় অধিষ্ঠিত। আজকে দেখতে পাচ্ছি, আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম ভাই। 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পর আমরা যারা অস্ত্র দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করে ঢাকায় ঢুকেছিলাম, ঢাকায় ঢোকার পরে দেখলাম 2 দিন আগে ছিল রাজাকার, তারা তখন পট্টি বেঁধে মুক্তিযোদ্ধা সেজে গেছে। আমরা সেটার নাম দিয়েছিলাম 16 ডিভিশন। 16 তারিখে 16 ডিসেম্বরে যারা মুক্তিযুদ্ধ হয়েছে। আমি কিছু কিছু খারাপ লক্ষণ দেখতে পাচ্ছি এবং বাংলাদেশে এখন ফিফথ ব্রিগেড, 5ই অগস্টের পরে যারা আওয়ামী বিরোধী হয়ে আজকে বিএনপি সেজে বা অন্য কোনো দলের নাম নিয়ে আজকে দখলদারি অভিযান শুরু করেছে, তাদের সম্পর্কে হুঁশিয়ার থাকবে।